আকাশে মেঘের ঘনঘটা, কানে আসছে বাজ পড়ার আওয়াজ। গ্রামের মাঠে কিংবা নদীর ধারে দাঁড়িয়ে থাকা একজন চাষি বা জেলে তখন সবচেয়ে বেশি ঝুঁকিতে, কারণ বজ্রপাতে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হন তাঁরাই। এদের কথা ভেবেই সোদপুর দেশবন্ধু বিদ্যাপীঠের পদার্থবিজ্ঞানের শিক্ষক পশুপতি মণ্ডল তৈরি করেছেন বজ্র নিরোধক যন্ত্র। স্কুলের ছাত্রদের সঙ্গে নিয়েই চলে তার এই কর্মকাণ্ড। বিজ্ঞান পড়ানোই তার কাজ। বিজ্ঞানকে কাজে লাগিয়ে সমাজকে নিরাপত্তা দিতে শেখাচ্ছেন ছাত্রদের। কারা বজ্রপাতে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত চেনাচ্ছেন তাদের।
যে পেপার খুললেই বা টিভি চ্যানেল খুললেই দেখা যায় বজ্রপাতে মারা যাচ্ছে। সেই মারাটা যাচ্ছে বেশি করে দেখা গেল এই কৃষক ভাই আর জেলে ভাই। কারণ কৃষক ভাইয়েরা যেখানে কাজ করে সেটা জলযুক্ত জায়গা, সেই জলযুক্ত জায়গা হচ্ছে লাইটনিং প্রন এরিয়া, বজ্রবহ ওইখানেই বেশি পড়ে। আর সেই বজ্রপাতের হাত থেকে বাঁচার জন্যেই এই লাইটনিং অ্যারেস্টার। আমরা জানি সবাই বিল্ডিংয়ে লাগায়, বিল্ডিং রক্ষা করার জন্যে, বড় মাইক্রোওয়েভ টাওয়ার বাঁচাতে লাইটনিং অ্যারেস্টার লাগাচ্ছে, পেট্রোল পাম্পের পেট্রোল আসছে যে গাড়ি, সেই গাড়িতে লাগাচ্ছে, জাহাজে লাগাচ্ছে, মানে যে কোনো ধরনের গ্যাজেট বাঁচানোর জন্য লাগাচ্ছে। কিন্তু যত বজ্রপাতে মারা যায় তার নাইনটি সিক্স পারসেন্ট মারা যায় এই লাইটনিং প্রন জায়গা হচ্ছে আমার বা কৃষক ভাই আর জেলে ভাই। কারণ এই গ্রামাঞ্চল হচ্ছে ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা তা সত্ত্বেও যেখানে চাষি ভাইরা কাজ করছে সেটা হচ্ছে জলযুক্ত জায়গা।
বাঁশের মাথায় লাগানো এই বজ্রনিরোধক যন্ত্রটি বজ্রপাতের সময়ে দুশো দশ মিটার দূর থেকেও বজ্রকে ভূমিতে নামতে বাধা দিতে পারে।
তখন বাঁশটা পুড়ে যাচ্ছে বেশিরভাগ জায়গায়, সব জায়গায় না, ওই বাঁশটা পুড়ে যাচ্ছে, কিন্তু আশেপাশে যারা বাধ্য হয়ে কাজ করছে সেই চাষি ভাইরা, তারা কিন্তু বেঁচে যাচ্ছে। তবে এর প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটা লাগাতে গেলে কিন্তু ওই জলযুক্ত জায়গায় আর্থিংয়ের তারটা লাগানো যাবে না। এই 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 আর্থিংয়ের তারটা কিন্তু জলযুক্ত জায়গায় আর্থিং করা যাবে না, কারণ আর্থিং যদি করি তাহলে ওই জল বিদ্যুৎপৃষ্ট হবে, আর জল দ্বারা মানে ইলেকট্রিকিউশন যেটাকে বলছি, জল দ্বারা বিদ্যুৎপৃষ্ট হয়ে যে কাজ বাধ্য হয়ে যারা কাজ করছে সেই চাষি ভাইরা, তারা কিন্তু মারা যাবে। সেই জন্যে আমরা এই আর্থিংয়ের তারটা অপেক্ষাকৃত উঁচু এবং ড্রাই প্লেসে ওটা ভালো করে আর্থিং করব।
তাঁর তৈরি এই বজ্র নিরোধক যন্ত্র পরীক্ষিত বলেও দাবি করলেন পশুপতিবাবু।
এইটা প্রথম পরীক্ষা নিরীক্ষা হয়েছে সাউথ চব্বিশ পরগনার গোসাবা ব্লক এবং বাসন্তী ব্লক। গোসাবা ব্লকের আবার বিপ্রদাসপুর অঞ্চল, তারাও আমাদেরকে খুব হেল্প করেছে। সেই অঞ্চলের অঞ্চল প্রধান বা অন্য যে নেতারা আছেন বা লোকজন আছেন, তারা আমাকে হেল্প করেছে। সেই অঞ্চল প্রধানও আমাকে সার্টিফাই করেছেন এইভাবে যে এ যেখানে বসানো হয়েছে তার দুশো দশ মিটার ব্যাসার্ধের এরিয়ার মধ্যে কোনো বজ্রপাত হয়নি, কিন্তু আমার আমার নিজেরই এক আত্মীয় মারা গেছে তার এরিয়ার বাইরেই।
পশুপতিবাবু মনে করেন, বিজ্ঞান শিক্ষার আসল অর্থই লুকিয়ে রয়েছে সরাসরি মানুষের উপকার করার মধ্যে। ছাত্রদের মধ্যে সেই ভাবনাই ছড়িয়ে দিতে চান তিনি। Bureau report, the wall news.